হা হা হা।
হুম, একটা পাঁচশো টাকা খুচরো কর না। এই দোকানটা করে।
দাদা পাঁচশো টাকা খুচরো দিন না, প্রচুর দরকার দাদা, প্রচুর দরকার।
খুচরো নেই, নেই নেই দাদা, খুচরো নেই।
দাও না দাদা, দাও না দাদা, দাও না দাদা।
আরে নেই খুচরো, না থাকলে কোথেকে দেবো?
কি হলো রে,
আরে কাকা খুচরোই দিচ্ছে নি।
খুচরো দেয়নি?
না
পাগলা, খুচরো কি দেয়নি রে?
খুচরো দিচ্ছে নি তো আমাকে।
আমাকে দে।
হ্যাঁ তুই যা।
দাদা বলছি পাঁচ টাকা একটা মাছ দেখি।
হ্যাঁ হ্যালো দাদা,
হ্যাঁ দাদা পয়সাটা কেটে নাও।
দাদা খুচরো দাও পাঁচ টাকা।
পাঁচ টাকা নেই দাদা।
আরে পাঁচশো টাকা থেকে পাঁচ টাকা কাটে যায়, কোথা থেকে খুচরো দেবো আমি?
আরে হবে, দেখো না, কেটে নাও।
কেন?
পাঁচ টাকার খুচরো হয়নি, এই দেখ হলো,
না তোর ক্যালমা আছে?
সে তো বটে। এই যে এই যে
আমার ক্যালমা নেই। ও মান চিন্তা ওকে খুঁজে দিল,
কাজ আছে রে ভাই।
আমাকে তো দিলই নি।
ঠিক আছে বস। হ্যাঁ বল,
আরে একটু পুজো আছে তো, সিগারেটটা শেষ হয়ে গেছে, একটু সিগারেট খাওয়ার ইচ্ছা হচ্ছে আমার।
সিগারেট খাবি?
হ্যাঁ, পাঁচ পাঁচশো টাকার নোট দিবে একটা সিগারেট?
দে পয়সা দে, হয়তো সেখানে দোকান খোলা আছে। পাঁচশো টাকার নোট তুই আমাকে দে না, আমি তো তোকে দেবো, টেনশন করতিস না, তুই আমাকে দে।
হ্যাঁ চল।
ওই তো ওই দোকানে।
ও আচ্ছা চল, দোকান চল।
হ্যাঁ দাদা কি সিগারেট খাবি?
হ্যাঁ বলো দাদা।
ও একটা টোটাল দিতে পারো।
ও একটা কি সিগারেট দাও তো এটাকে।
আরে পুজো আছে তো, কালী পুজো।
জানি, বুঝতে পেরেছি।
ও সিগারেট দেবো? আচ্ছা হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা ম্যাচিস ছ টাকা দেবে দাদা।
হ্যাঁ দাদা পাঁচশো টাকা। হ্যাঁ
আরে একটা সিগারেট নিয়ে পাঁচশো টাকা নোট দিলে কোথা থেকে খুচরো দেবো দাদা?
দাদা দাও না একটু,
আরে দে দে দে, পুজোটা দে, পুজো লাগবে মেলায়, পুজো আছে।
দাও না, দাও না, দাও না, দাও না, দাও না, এত বড় দোকান এটা, দাও না খুচরো।
আগের বারেও খুব মজা কি করে এরকম খুচরো করছে, আজকেও মজা কি করে খুচরোটা করতে এসেছে। ঠিক আছে আমি দেখাচ্ছি, দিচ্ছি দাদা দিচ্ছি।
লে পুজোটা আগে দিয়ে দিবে, সে কি করতে যেত?
আরে এ তো মাল প্যাক করতেছি।
পুজোটা দিয়ে দাও না দাদা আগে।
আরে দাদা এত ওই অধৈর্য হলে হবে? এই তো দিচ্ছি। এদিকে চারশো।
কি কি দোকানদার, আরে পয়সাটা তো দাও, মেলা আছে আজকে।
কি ব্যাপারটা বুঝতে।
হ্যাঁ?
কেন দাদা
আরে পাঁচশো টাকা দিয়েছিলাম, এই একশো চার টাকা, এটা কিসের কি?
আরে দাদা কি কিসের দাদা এগুলো? কি এগুলো কি করবো আমি?
খুচরো নেই দাদা, সিগারেট একটা নিয়েছো, ছ টাকার দাম কেটেছি, আর বাকি টাকার মাল দিয়ে দিয়েছি, বাকি সব দিইনি। এই তো একশো টাকা, একশো চার টাকা ফেরত, আর এই মালটা নিয়ে চলে যাও।
আরে দাদা এসব মাল ফাল আমার লাগবে নি। এই পয়সা পয়সা সিগারেটের ছ টাকা তো, ওইটা কেটে নিয়ে বাকি টাকাটা ফেরত দাও। তাই তুমি তো আচ্ছা চালাকি ধরেছো।
পয়সা ফেরত দাও।
চালাকিটা আমি ধরিনি দাদা, চালাকিটা তোমরা ধরেছো। এক কাজ করো, নাও তোমাদের পাঁচশো টাকা নাও, আমার সিগারেটটা ফেরত দাও।
দাও সিগারেট ফেরত দাও, আর নাহলে কাজ করো, এই টাকাটা নাও আর মাল নিয়ে সাইড হও।
তারা নিজের জালে আর কি নিজেই জড়িয়ে বাদ দে, এই পয়সাটা রাখ, আর মালগুলো নে, আর কি করবি, কিছু করার নেই।
নিজেই জড়িয়ে গেলাম। বাদ দে, চ চ মালগুলো নে, চ ঘরে কাজে লেগে যাবে, আর কি হবে।
শালা দোকানদার বটে, হ্যাঁ? দিল পদে।